কেন, কমলা শুধু আমারই থাকবে, কমলা। ও স্যার, তোর মতো স্যার কিন্তু খন্তি মারা খন্তির আঘাত বাজায় অ্যালবাম, খালি দেখতাছি হুষ্টি মুষ্টিটা, গান কবি নাকি গান ক।
তোর লাগান চরিত্র ছাত্র আমার স্কুলে থাকতে ক্যা কমলা থা ভালো আছে কমলা। প্রিয় ছাত্রছাত্রীরা, দেখতে দেখতে তোমাদের পাঁচটি বছর কেটে গেল।
अच्छा, ठीक है।
যে জীবনে ফাইভ পাস করতে পারে নাই তোমরা এই ক্লাসের ছাত্র, সে আজকে একটা বিদায় ভাষণ দিবে, তো তোমরা মনোযোগ দিয়া শুনো।
ও স্যার, না জানি উদয় মিছা কথা কইন কিয়া, ফাঁস করছি না না করছি এটা আমি জানতাছি। তা যাই হোক, প্রিয় আমার ছোট ভাই বন্ধু, আমার ক্লাসের ছোট ছাত্রছাত্রীরা, আজকে বিদায় বেলা আমি একটা ভাষণই কইবার চাইতাছি। আমার দিছে ভাষণ কওয়ার লাগিয়া, আমার যারা শিক্ষক শিক্ষিত্রীরা যারা রয়েছে তারা আমরা পড়াইবার সময় আয়া হাইরা লাইব্রেরির ভিতরে কি করছে না করছে এটা আমরা জানি না, আর এটার বিষয়ে আমরা বেশি একটা গুরুত্বপূর্ণ লেখাপড়া করাইতে পারছে না।
এই তুই এটা কি বুঝাই পারছাস রে? তুই কি করছিস তা লাইব্রেরির ভিতরে কি স্যার আর ম্যাডাম কি?
না স্যার, এটা মোর বাইরে বসছে, মনে দিল কিছু খারাপ পাই না।
পড়াও না দান্দা নাই, স্কুলে এসে রে পিছে পিছে ঘুরবে আর কস লাইব্রেরি কি হইছে না হইছে না। তোরা কম পড়াইছি আমরা, পড়াতে পড়াতে দাঁত মুখ ভাঙ গেছি, তাও নাম নাই। ভাষণ দিবার লে দে না লেগে জাগাত আরো স্টুডেন্ট আছে।
প্রিয় ছাত্রছাত্রীরা, আমার ছোট ভাই বন্ধুরা যারা আসো, তোমরা সামনে রেখে আমরা দুইটা ভাষণ দিতেছি। এই যে আমরা দীর্ঘ পাঁচটি বছর এই স্কুলের মধ্যে পড়লাম, আর স্যার আর ম্যাডামরা যত কষ্ট করা লাগে করে আমরা লেখাপড়া করাইছে, তবুও আমার মনে কোনো দুঃখ নাই। আমার মনের মধ্যে দুঃখ মানে লেজারের সময় একদিন আমরা একটা গাছের নিচে শ্যামার মধ্যে বসে দুইটা আমের বত্তা খাইতেছিলাম, আর স্যার দৌড়ায় আসা গর্দনার মধ্যে লাত মেরে আমরা ফেলাই দিছে। আমার মনের মধ্যে দুঃখ একটাই, স্যার আর ম্যাডামের লাইব্রেরির ভিতরে কি কীর্তিকাণ্ডটা করছে সেটার বিষয় এখন আমি জানতে পারলাম না।
এই তুই আবার শুরু করছ?
তবে যাই হোক, আরো একটা দুঃখ আমার মনের মাঝে রয়ে গেছে। আমি স্কুলের দেওয়ালে আমের বয়রা দিয়া আর পালাস এস লেখার পরে স্যার আমরা ধরিয়া যে গরু পিটানি পিটিয়েছিল, সেটা তো আমার মনে কোনো দুঃখ নাই। আর আমরা রূপে যা অত্যাচার জুলুম চালিয়েছিল, সেই স্কুল টাইমে পাঁচ বছরে পিন্না খাওয়া, এখনো লেফটিনে গিয়ে আগু করলে এক ফুটা দুই ফুটা করে কষা পড়ে। তবে যাই হোক, আমি এই স্কুলের মায়ায় আর স্যার ম্যাডামরার মায়ায় আমি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি, আমি এই পরীক্ষাও ফেল করব, আর আমি এই স্কুলের মায়ায় আমি এই স্কুলে আরো পনেরো বছর থাকতে চাই।
এই তুই পরীক্ষা পাস করতি না মানে? যা আমার স্কুল তো হনি বাইরে যা।
স্যার, লাইব্রেরির কথাটা আমার কয়ে দিন না ঠিক মেরে।
এই পাতা ফোড়া, এই কি সুর দিছ? এলিগে তো তুই পরীক্ষার মধ্যে পাস করবার চাস না। যাই হোক না হোক, লুচ্চাটা গেছে। এখন গান পরিবেশন করবে আমার কমলা, না মানে আমাদের কমলা।
এলে এলে আমার গান আয় বসছে।
তে গেহাইরে বিদায় বেলার গানটা কই এই হেলাই। না তুমি মাল বালা গান শুরু করো।
এই শরীরের বাচ্চা স্যার, তুই আমার কমলার মাল কস, এই আমার কমলা লাগে আমি পনেরো বছর ধরে এই স্কুলে ফেল করতেছি, তোর জীবনটা কেরাই আর বাবা।
না তুই এবার কি ভাবস, মাল না ছাত্রী বেলা গান কো।
হ, ওখানে স্যার লাইন আছে কিবা।
স্যার করি না করো।
এই এই কি শুরু হচ্ছে তোরা? স্যার, আইনে কিন্তু বিরাট চরিত্রহীন, এটা আইনের ম্যাডাম না, এটা আমার কমলা। কমলা।
এই এনে তুমি লানে বাদ দিও কথা।
ইয়াল্লা, আমার গার্লফ্রেন্ড একের বেশ রোমান্টিক লেগে বিদার গানটাও গাইতারি না।
এই কের গার্লফ্রেন্ড বার্লফ্রেন্ড শুরু দিছ তেন বিদায়ের গান কইবে নেই গান কো
তে স্যার গানটা গাই।
না কো।
তোর মতো স্যার কিন্তু খন্তি মারা খন্তির আঘাত বাজায় অ্যালবাম, খালি দেখতাছি মুষ্টি মুষ্টিটা গান কবি নাকি গান ক।
বিদায় দেন বিদায় দেন স্যার গো, ও স্যার বিদায় দেন আমারে, যাইবার কথা শুনলে আমার গো, ও স্যার কলজা ধরপড় করে গো, আমার বাড়িতে যাইবেন স্যার গো, স্যার মুরগি রান্দা কইবাম হাই গো।
মুরগি সুরগি কিছুই বুঝি না গো, ও কমলা তোমাহি ভালোবাসি ভাই গো, তুমি গেলে কেমনে একা থাকবো।
স্যার কি শুরু হচ্ছিলেন নেতা? আমি তো কইলাম এবারে পরীক্ষার মধ্যে সিদ্ধান্ত করছি ফেল করে হেরে আরো পনেরো বছর এই স্কুলে থাকবাম, আমারও পছন্দ হইতেছে না। বারে বারে আইনে আমার কমলা রেখে যাইতে দরকার, তারে রেখে দিবার লাগে।
তোর লাগান চরিত্র ছাত্র আমার স্কুলে থাকতে ক্যা কমলা থা ভালো আছে কমলা।
না না, আমি কোনোভাবেই এই কথা মেনে নিতে পারছি না স্যার। আপনি খালি আমার কমলা উঠে বারে বারে ঝাঁপিয়ে পড়ছেন, ঝাঁপিয়ে পড়ছেন। কমলা শুধুই আমার, আপনি যতই পারমাণবিক দিয়ে আক্রমণ করার চেষ্টা করেন না কেন কমলা শুধু আমারই থাকবে। কমলা কমলা, স্যার এই যে চরিত্রহীন যে অবস্থা করা শুরু হচ্ছে, এন থাকলে তোমার সর্বনাশ করে দেবো। চলো আমরা পালিয়ে যাই, আমরা আর লেখাপড়াই লাগবে না, চলো।
এরা তো ফলায় গেল গিয়া, যাই ম্যাডাম আবার এফাক লাইব্রেরি।